হ্যালো দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন শার্টের হাতার মধ্যে যে বোতাম পট্টি বা প্লেট থাকে, সেই প্লেট কিভাবে বানাতে হয় সেই ভিডিও আজকের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে। তো দর্শক, আশা করি আমার চ্যানেল থেকে আপনারা অনেক কিছু শিখতে পাবেন। তো আমার চ্যানেলে আপনারা যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।